ইসরায়েলি বাহিনীর হামলায় ৬০,০০০ ফিলিস্তিনি নিহত হওয়ার পর ঘুম ভেঙেছে যুক্তরাজ্যের। অবশেষে ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। ইসরায়েলকে হুঁশিয়ারি করে যুক্তরাজ্যের প্রেসিডেন্ট বলেছেন, শিগগিরই ফিলিস্তিনকে পৃথক রাষ্ট্র হিসাবে তার দেশ ঘোষণা করবে। দেশটির বিরোধী দল ও আঞ্চলিক রাজনীতির চাপের মুখে তিনি এ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে যেভাবেই হোক যুক্তরাজ্য যদি ফিলিস্তিনকে পৃথক রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয় তা হবে যুদ্ধ বিধ্বস্ত দেশটির জন্য আরও একটি বড় দেশের সমর্থন। স্টারমারের মতে, মানবিক বিপর্যয় এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে নির্লিপ্ত থাকার কোনো সুযোগ নেই। বিশ্ববাসী শিশুদের দুর্দশা দেখেছে। জাতিসংঘকে আবারও ত্রাণ পৌঁছানোর অনুমতি দিতে হবে। ত্রাণ পাঠানো আবার শুরু করতে হবে। শিশুদের না খাওয়ার যে হৃদয় বিদারক ছবি আমরা দেখছি তা আর চলতে পারে না। যুক্তরাজ্য বলেছে, israel প্রয়োজনীয় শর্ত পূরণে ব্যর্থ হলে সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। স্থানীয় সময় সোমবার এক জরুরি ভার্চুয়াল মন্ত্রিসভার বৈঠকে এ ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েলকে gaza র বর্তমান ভয়াবহ পরিস্থিতির অবসান ঘটাতে অবশ্যই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। এছাড়াও আরও কিছু শর্তের কথা জানান তিনি, যার মধ্যে রয়েছে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া, দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্যে দীর্ঘমেয়াদী টেকসই শান্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ হওয়া এবং জাতিসংঘকে সাহায্য সরবরাহ পুনরায় শুরু করার অনুমতি দেওয়া। অন্যথায় যুক্তরাজ্য সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জের সঙ্গে আলোচনা করে একটি সম্মিলিত শান্তি পরিকল্পনার কথাও জানান তিনি। উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি, বিচারমন্ত্রী শাবানা মাহমুদ ও জ্বালানি মন্ত্রী এড মিলিব্যান্ড স্বীকৃতির পক্ষে জোরালো অবস্থান নেন। স্টারমারের এই অবস্থানের পেছনে রয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জের সমর্থন। তাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতেই এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। এর আগে নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন এবং ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। জি7-এর মধ্যে ফ্রান্সই প্রথম দেশ যারা এই সিদ্ধান্ত নেয়। স্টারমার বলেন, gaza য় অপুষ্ট শিশুর ছবি, হাঁটতে অক্ষম শিশুদের করুণ দৃশ্য আমাদের বিবেক নাড়া দিচ্ছে। এই সংকট আমাদের চোখের সামনে ইতিহাস হয়ে উঠছে।
তিনি আরও বলেন, আমরা বহু বছর ধরে বলেছি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে বিশ্বাস করি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সমাধান আদৌ সম্ভব কিনা তা নিয়ে এখনই প্রশ্ন উঠছে। স্বীকৃতি না দিলে হয়তো ভবিষ্যতে আর স্বীকৃত করার মতো কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। স্টারমার বলেন, এটি শুধু লেবার পার্টির নীতি নয়, এটি এখন সময়ের দাবি। প্রতিদিন gaza যা ঘটছে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা। যুক্তরাজ্য আর চুপ থাকতে পারে না। এদিকে যুক্তরাজ্যের সংসদে একটি ছোট বিরোধী দল রোববার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবিতে কড়া অবস্থান নেয়। দলটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার অবস্থান না বদলান, তবে সংসদের সামনের অধিবেশনে তারা একটি ফিলিস্তিন স্বীকৃতি বিল উত্থাপন করবে এবং ভোটে যেতে বাধ্য করবে। এদিকে ফিলিস্তিনি জনগণকে রক্ষায় আবারও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে বাংলাদেশ। ফিলিস্তিনি জনগণকে গণহত্যা ও নিষ্ঠুর বর্বরতা থেকে রক্ষা করতে অবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত ফিলিস্তিন সংকটের শান্তিপূর্ণ সমাধান বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে এ আহ্বান জানান।